আমার লম্বা চূড়া আলোচনা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরকে নিয়ে মদিনার পথে রওনা হইলেন। পথিমধ্যে গুহার মধ্যে গিয়া তারা সেখানে পৌঁছাইলেন। গুহার মধ্যে গিয়া পৌঁছানোর পর আল্লাহর পয়গম্বরের প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার ভিতরে প্রবেশ করলেন। গুহার ভিতরে প্রবেশ করিয়া দেখে গুহার চতুর্দিকে কেমন কেমন জানি গর্ত দেখা যায়। কেউ কেউ বলেন একটা চাদর ছিঁড়া ছিঁড়া বিভিন্ন গর্তগুলার মুখ মুঞ্জাইছে। কেউ কেউ বলেন নিজের জামা দিয়া ওই গর্তগুলার মুখ মুঞ্জাইছে। কেউ কেউ বলেন নিজের পাগড়ি মুবারক দিয়া ওই গর্তগুলা মুঞ্জাইছেন। ভাইয়েরা আমার, লক্ষ্য করিয়া শুনি, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত গর্তগুলা কমপ্লিট করলেন, একটা গর্ত বাকি ছিল। আল্লাহর পয়গাম্বর ওই গুহার মধ্যে প্রবেশ করলেন। গুহার মধ্যে প্রবেশ করার সাথে সাথে ওই গুহার মুখটা মাকড়সার জাল দিয়ে বেষ্টনী হয়ে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, শুধু তাই নয়, এই দিক দিয়ে টের পেয়ে গেছে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের ঘরের মধ্যে প্রবেশ করছে। কাফের বেঈমান মুশরিকেরা যখন আঘাত করবে, বুদ্ধিমান একজন বলে, আগে মুহাম্মদের চেহারা দেইখা লই। মুহাম্মদের চেহারা যখন দেখতে যায়, চেহারার উপর থেকে চাদর উঠাইয়া দেখে এখানে মুহাম্মদ নাই, এখানে হযরত আলী নির্ঘুমে ঘুমাইতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কাফের বেঈমানেরা আশ্চর্য হয়ে গেছে। শত শত যুবক এই ঘর পাহারা দেয়। আল্লাহ রব্বুল আলামিন এখান থেকে মুহাম্মদকে পার করে নিয়ে গেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এখান থেকে পরিষ্কার বোঝা যায়, দুই চারজন পাঁচজন মানুষ একটা ভালো মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র চালায়, একটা ভালো মানুষের বিরুদ্ধে চক্রান্ত চালায়। যেই তিন চারটা মানুষ ভালো মানুষের বিরুদ্ধে দীর্ঘ 6 মাস, 1 বছর পর্যন্ত ষড়যন্ত্র